Hello everyone, good morning, welcome back to our new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল ডোনাস লাইফস্টাইল vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো দেখো আজকে ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমেই ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, বাসি ঘরটা। তারপর কিন্তু এদিকে উঠোনও ঝাড় দিতে আর কি লেগে পড়েছি। তো এখন কিন্তু মোটামুটি অনেকটাই বেলা হয়েছে, তবে রোদ্দুর কিন্তু এখনও ওঠেনি। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো সেই জন্য কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে উঠছি, কারণ অত সকালে ঘুম থেকে উঠলে ছেলে প্রচণ্ড বিরক্ত করে, তো সেই জন্য কিন্তু একটু দেরি করেই উঠছি। তো যাই হোক, ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই ফাঁকে কিন্তু কাজগুলোকে চটপট গুছিয়ে করার চেষ্টা করছি। তো এদিকে দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে এদিকে কিন্তু বাসনপত্র কোনো কিছুই মাজা হয়নি। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো সেই জন্য ভাবলাম পরেই মাজবো। তো যাই হোক, এরপর দেখো এই যে ব্রাশ হাতে নিয়ে নিয়েছি, এখন কিন্তু ব্রাশ করে নেব। আর ঘুম থেকে উঠেই কিন্তু আজকে বাসি নাইটিটাকে প্রথমেই চেঞ্জ করে নিয়েছি, তারপরে কিন্তু বাসি কাজকর্মে হাত দিয়েছি। তো যাই হোক, এরপর এই যে দেখো এক ঝুড়ি ফুলও আমি তুলে নেব, কারণ ওই সকালবেলাতে ফুলটা না তুললে পরে পুজোটা দিতেও অনেকটা দেরি হয়ে যায়। এমনিতেই তো বাচ্চা কাচ্চা নিয়ে সকাল সকাল পুজো দিতে পারি না, তো তার মধ্যে কিন্তু আবার ফুলটা তুলে না রাখলে আরও বেশি দেরি হয়ে যায়। তো যাই হোক, এদিকে ফুলটাকে তুলে নিচ্ছিলাম। আর এখন দেখো একদমই গাছে ফুল হচ্ছে না, আর ফুলই কিন্তু পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য যেই কটা করে পাচ্ছি সে কটা করেই পুজো দিচ্ছি। যদিও বা আমি বেশি করে ফুল দিয়ে পুজো না দিলে মনটা একদমই ভালো লাগে না। যারা আমার ভিডিও প্রথম থেকেই দেখে আসছো তারা তো জানো যে আমার আগের ভিডিওগুলোতে আমি অনেক অনেক ফুল তুলে ঠাকুরকে পুজো দিতাম। আমার অনেক অনেক ফুল দিয়ে পুজো দিলে মনটা বেশ ভালো লাগে। তো যাই হোক, যেহেতু বেশি ফুল পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য কিন্তু অল্প ফুল দিয়ে এখন পুজো দিতে হচ্ছে, তো কিছু করার নেই। তো যাই হোক, এরপর ফুল তুলে আমি কিন্তু এদিকে দেখো বিছানাপত্রগুলোকে তুলে নিচ্ছিলাম। তো আমাদের ঘরে বিছানাটাকে তো প্রথমেই তুলে নিয়েছি, আর এদিকে ছেলে উঠে পড়েছে।
তারপর কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরের বিছানাটাকে এখন তুলে নেব। তো যেহেতু ঠান্ডার দিন, ঠান্ডার দিনে কিন্তু লেপ কাঁথা অনেকগুলো থাকে, তো সেগুলো ভাঁজ করতে করতে কিন্তু অনেক সময় বিরক্তও লাগে। আমার তো লাগে, কার জানি না কেমন লাগে, তবে অনেক সময় আমার প্রচণ্ড বিরক্ত লাগে এত কিছু ভাঁজ করতে করতে। তো যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কারও করে নিলাম। তো সুন্দর করে গুছিয়ে রেখে চলে গেছি রান্নাঘরে। তো আজকে আর কোনো রকম চা বানাইনি, তো পিঠে ছিল, কারণ গতকালকে আমাদের পিঠে বানানো হয়েছিল, তো সেই পিঠেই কিছুটা রয়ে গিয়েছিল, তো সেটাই দিয়ে কিন্তু সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো তারপর এই যে দেখো, পিঠে খেতে খেতে দেখি এই যে বিড়াল দুটো একেবারে চালের উপরে উঠে আছে। তো এই দুটো সবসময় আমাদের বাড়িতে ঘোরাঘুরি করে, মানে এত দুজনের মিল কি বলবো, মানে দুজনের মধ্যে প্রচুর ভালোবাসা, প্রচণ্ড ভালোবাসা, তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করবে না। তো যাই হোক, দেখো এখানে চালের মধ্যে বসেছিল আর কিছুতেই নামছিল না, আর দেখতে এত মিষ্টি লাগছিল, তো সেই জন্য কিন্তু তোমাদেরকে একটু দেখাবো বলে ভিডিও করেছিলাম। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে দুজনকে কেমন লাগছে। তো যাই হোক, এরপর কিন্তু আমি আর রোদ্দুর উঠে গিয়েছিল যেহেতু, তো সেই জন্য বেশ কিছুটা ভেজা জামা কাপড় ছিল, সেটাকেও কিন্তু এখন মেলে দিচ্ছিলাম। তো যাই হোক, প্রতিদিনই কিছু না কিছু জামা কাপড় কিন্তু ভেজা থেকেই যায়, সেটা কিন্তু প্রতিদিনই রোদে দিতে হয় সকালবেলাতে। তো যাই হোক, ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। এরপর দেখো এদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু গ্যাসটা বেশ ভালোই নোংরা হয়েছিল, ওই টুকটাক জিনিসপত্র রান্না করা হয়েছিল, তো সেই জন্য কিন্তু গ্যাসটাকে বেশ ভালো করে মুছে নিলাম। এদিকে দেখো চলে এসেছি কলপাড়ে, আর কলপাড়ে এসে কিন্তু বেশ কিছুটা জামা কাপড় ছিল সেটাকেও ভিজিয়ে দিলাম। আর এদিকে দেখো বেশ কিছুটা খাওয়া দাওয়ার পর বাসনও জমা হয়েছিল, সেটাও কিন্তু মেজে নিচ্ছিলাম। অনেকগুলো বাসন জমা হয়েছিল, তো চলো বাসনগুলোকে মেজে নিই। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে।
তো এইদিকে দেখো বাসন মেজে বাসন ধোয়া হয়ে গেছে, আর যে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু কেচে দিয়েছি, কেচে কিন্তু এখন জল চিপে নেব। তো এরপর দেখো জামা কাপড়গুলোকে চিপে জল চিপে তারপর কিন্তু জামা কাপড়গুলোকে মেলেও দিয়েছি, আর এদিকে স্নানও করে নিয়েছি কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। আর এদিকে বেশ কিছুটা খড়ি আর কি ছিল সেগুলোকে রোদে দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এরপর কিন্তু একেবারে চলে গেছি বিকেলবেলাতে। তো বিকেলবেলাতে এই যে বেশ কিছুটা জামা কাপড় যেগুলো সকালবেলাতে মেলে দিয়েছিলাম সেগুলো এখন তুলে নিচ্ছিলাম। তো এরপর কিন্তু আর কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজ আসি, টাটা।